হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন লোকেশানে নতুন একটা কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নতুন লোকেশানে থাকবে এই কাজটা। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new. যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের নিত্য নতুন কাজের আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। আর নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো আমরা যখন পোস্ট করব। এক্ষুনি গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আরেকটা কথা, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারছেন না, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, যে টাইটেলটা রয়েছে আমাদের টাইটেলের নিচে কিংবা টাইটেলের উপরে ট্যাপ করুন, করলে দেখবেন সমস্ত গ্রুপ লিঙ্ক চলে আসবে। আর ফিডব্যাক, বিশেষ করে আমাদের ফিডব্যাকগুলো দেখতে হলে, আপনাদের ফিডব্যাক, আপনারা বলছেন ফিডব্যাক কোথায় পাচ্ছি না, এমন কিছু নয়, ফিডব্যাক রয়েছে, ফেসবুক পেজে চলে যান, ফেসবুক পেজে গিয়ে ফিডব্যাক দেখুন। যদি মনে হয় আপনি এই চ্যানেল থেকে কাজ পাবেন, তাহলে অবশ্যই আমাদের গ্রুপে ফলো করে রাখুন। এক মাস নয়, ছয় মাস, এক বছর পরে আপনি কাজ করবেন, গ্রুপে জয়েন হয়ে থাকুন। বেশি কিছু কথা বলবো না, ছোটো করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসবো আজকের যে কাজের আপডেটটা রয়েছে সেই কাজের আপডেট নিয়ে। চলো দেখে আসি ছোট্ট একটা ইন্ট্রো, ইন্ট্রোর পরে কাজের ডিটেলস। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকে কাজের লোকেশন বন্ধুরা রয়েছে, হ্যাঁ বন্ধুরা, আজকের কাজের লোকেশন রয়েছে বন্ধুরা নৈহাটি লোকেশানে জুট মিলে আপনাদের কাজ হবে। নৈহাটি লোকেশানে গভর্নমেন্টের আন্ডারটেকিং জব, আপনাদের আটান্ন বছর পর্যন্ত এখানে জবটা পাবে, প্লেসমেন্ট যে পাবে আপনারা আটান্ন বছর পর্যন্ত। এখানে কাজ কি থাকবে? বিভিন্ন ধরনের কাজ থাকবে, স্পিনিং, এস ফোর, বুবিং, সমস্ত কিছু, সমস্ত কিছুতে কর্মী নিয়োগ করছে নৈহাটি জুট মিলে। এই জয়েনিং ডেটটা আমি বলে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটা বেশি বড় করবো না, কন্টিনিউ দেখুন, বুঝতে পারবে এই জয়েনিং ডেট কবে। এইখানে কাজটা কি হবে বলে দিলাম, স্পিনিং ডিপার্টমেন্ট, মেশিন ম্যান পদে যারা এই কাজগুলো করবে, কেউ অফিসিয়ালি কাজ ভাববেন না আমরা দিচ্ছি হেল্পার পোস্টে কাজ, এটা কোনো অফিসিয়ালি কাজ নয়। হেল্পার পোস্টে যারা কাজ করতে পারবে, যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারে, তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারে। আমরা যেই কাজগুলো বলে দিচ্ছি কোম্পানির সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন গিয়ে, আমরা এই কাজ বলে নিয়ে যাচ্ছি, আবার ওই কাজ কোম্পানিতে পাবেন কি না সেটাও দেখে নেবেন। বুবিন এবং স্পিনিং ডিপার্টমেন্টে, এসপো ডিপার্টমেন্টে, সমস্ত ডিপার্টমেন্টে এখানে লোক নেওয়া হবে। যার যেমন যোগ্যতা থাকবে সেই যোগ্যতায় ডিপার্টমেন্ট পাবে। এইখানে এইখানে স্যালারি স্ট্রাকচারটা কী থাকছে? স্যালারি স্ট্রাকচার থাকছে বন্ধুরা অনেক ভালো স্যালারি স্ট্রাকচার থাকছে, কিন্তু আমরা ভিডিওতে বলতে পারবো না, এটা ইউটিউবের গাইডলাইন্সের বাইরে। তাই আগে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান কিংবা ফেসবুক পেজ টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, আমি ওখানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবে স্যালারি স্ট্রাকচার। বিশেষ করে এখানে আর একটা কথা বলি, এখানে যেহেতু বলে দিলাম গভর্নমেন্টের আন্ডারটেকিং জব, পার্মানেন্ট জব থাকছে, কোম্পানি আন্ডারে জব, কোনো থার্ড পার্টির পেরোলে নয়। এইখানে আপনাদের থাকা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবে। ট্রেনিং চলাকালীন এক মাস ট্রেনিং চলবে, ট্রেনিং চলাকালীন আপনাদেরকে যেই স্যালারিটা দেবে সেই স্যালারিটা আমি গ্রুপে দিয়ে দেবো, দেখে নেবেন। আরও একটা ভালো কথা রয়েছে এখানে, যখনই আপনি ট্রেন্ড ছেলে হয়ে যাবে, মানে ছয় মাস এক বছর পরে যখন ট্রেন্ড ছেলে হয়ে যাবে, আপনাদের জন্য ফ্যামিলি ফ্ল্যাট দেওয়া হবে এইখান থেকে, কোম্পানি থেকে। মানে আপনি ওয়াইফকে নিয়ে আসুন, নিয়ে এসে থাকতে পারবে এইখানে, ফ্ল্যাট কোম্পানি আপনাদের দিয়ে দিবে, সমস্ত কিছু সুবিধা সুবিধা পাবে এখানে। আটান্ন বছরে আপনি রিটায়ারমেন্ট পাবে, আটান্ন বছর বয়সে আপনি রিটায়ারমেন্টে ভালো অঙ্কের একটা টাকা পাবে। রিটায়ারমেন্টের পরে পেনশান পাবে। আপনি একটা ধরুন কুড়ি বছর বয়সে কাজ করছেন, কুড়ি থেকে আটান্ন বছর পর্যন্ত যখন কাজ করবে ভালো অঙ্কের রিটায়ারমেন্ট টাকা পাবে এবং পেনশানটাও ভালো অঙ্কের পাবে। সেটা মাথায় রেখে যদি একটা ভালো কাজ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা দেখে বেশি দেরি না করে যোগাযোগ করুন। কিন্তু হ্যাঁ, আমাদের কনফার্মেশনের জন্য নাম লেখাতে হবে, আমি জেডির মাধ্যমে সমস্ত কিছু দিয়ে দেবো। আমি কনফার্মেশন ছাড়া কাজ করিও না, করবও না, কারণ অনেকে কনফার্মেশনের জন্য নাম লিখিয়েও আসে না, আমরা কোম্পানির কাছে ছোট হয়ে যাই। তাই কনফার্মেশনের জন্য নাম লেখাতে হবে। জয়েনিং ফিস কী থাকছে সমস্ত কিছু আমি গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে আপনি জেনে নিতে পারবেন। এইখানে শিক্ষাগত যোগ্যতাটা বলি, শিক্ষাগত যোগ্যতা কিন্তু লাগছে না, এখানে পড়াশোনা কিছু লাগবে না, শুধু নাম সই করতে পারলে আপনি এই কাজটা করতে পারবে। যেহেতু হেল্পার পোস্টে কাজ থাকছে, হার্ডওয়ার্কিং যদি একটু কাজ করতে পারো, স্যালারি অনেক বেশি, কাজ শিখে যেতে পারলে বন্ধু আপনাকে পিছু ফিরে তাকাতে হবে না, আপনার পিছু ফিরে তাকাতে হবে না, সামনেই শুধু এগিয়ে যাবেন। এখানে স্যালারিটা অনেক হাই, গভর্নমেন্টের আন্ডারটেকিংয়ের জব। ভালো লোকেশান রয়েছে, নৈহাটি লোকেশান। হ্যাঁ বন্ধুরা, নৈহাটি লোকেশান ভালো লোকেশান। আমাদেরকে অনেকেই কল করছিলেন নৈহাটি জুট মিলে কাজ আনুন কারানুন, আমরা কাজ নিয়ে চলে এসেছি। এই ধরনের নিত্য নতুন তোমাদের ফিডব্যাকের উপরে ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে বন্ধুরা। ভিডিওতে লাইক কমেন্ট না করলে আমরা একটা নতুন কাজের আপডেট আনতে পারছি না। তোমাদের একটা লাইকে আমাদের মোটিভেট করে একটা নতুন কাজের সন্ধান নিয়ে আসার। তাই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট করতে ভুলবে না। ভিডিও কিন্তু বেশি বড় করবো না। থাকা খাওয়ার ব্যাপারটা আমি বলে দিই। থাকার জন্য ফার্স্ট মান্থ আপনাদের গ্যাস ওভেন সমস্ত কিছু দিয়ে দিবে, থাকা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। সিঙ্গেল বেড থাকবে সবার, সবার কিন্তু সিঙ্গেল বেড থাকবে। রুম একটা রুমে সাতজন করে থাকবে, সাতজনের ব্যাচ থাকবে, সাতজনকে রান্না করে কিন্তু খেতে হবে। এখানে ক্যান্টিন পাবে না। সাতজনকে গ্যাস ওভেন সমস্ত কিছু দিয়ে দিবে ফার্স্ট মান্থ, আপনাদেরকে রান্না করে খেতে হবে, এটাই কাজ থাকবে। এখানে ডিউটি টাইম কিন্তু আট ঘন্টা, রোটেশনাল ওয়াইজ ডিউটি। আপনাদের প্রথম এক সপ্তাহ তো কোনো কাজ হবে না, শুধু ঘুরে ঘুরে দেখবে কাজগুলো কেমন হচ্ছে। দেখার পরে আপনাদের হাতে মেশিনগুলো একটু একটু করে দেবে, আপনারা কাজগুলো শিখবেন যখন ট্রেনিং পিরিয়ডে। এক মাস পরে আপনাদের স্যালারিটা বেড়ে যাবে। এখন স্যালারিটাও অনেক বেশি রয়েছে, যেমন বাউরিয়া এবং শিবপুরের থেকেও স্যালারি বেশি থাকছে এখানে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.